হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ এখানে নিয়ে এসেছিলো টক দই, বাবা নিয়ে এসেছিলো, আর পাউরুটি নিয়ে এসেছিলো, আর মিষ্টি নিয়ে এসেছিলো। আর আমি এখানে লুচি করেছি আর কুমড়োর তরকারি সকালবেলাতে। তারপরে বাবা আড়ত থেকে নিয়ে এসেছিলো কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া। তো সেইগুলো দিয়ে কচুরমুখী আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। তো আজকের মানে দুপুরের লাঞ্চটা এই হবে আর কি, এটা করব। তো ওই জন্য আজকে সেই রকমভাবে ব্লগ মানে রান্নাবান্নার ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আলাদা কিছু শেয়ার আর করা হবে না। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আগের ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে ভিডিও ক্লিপগুলো কেটে কেটে নেওয়া হয়েছে, আর আমার তরকারি ওখানে কমপ্লিট। তো এখানে খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল। আজকেও আমি আগের একটা ভিডিওতে আমি দিয়েছিলাম, খিচুড়ি করেছিলাম। তো আজকে একটু অন্যরকমভাবে টমেটো, পেঁয়াজ কুচি, আদা, জিরা বাটা দিয়ে একটু খিচুড়িটা করব, তো একটু অন্যরকমভাবে। তো এটার ফাইনাল রেজাল্ট হলো খুব সুন্দর হয়েছিল, মানে খিচুড়িটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমি একটু সকালবেলায় তারপরের দিন করে নিয়েছিলাম ওই যে রুটি, চা, বিস্কিট, এগুলো মানে ব্রেকফাস্টে খেয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের গাছের পেয়ারা একটু মাখা করা হচ্ছে এখানে। দেখো এক গামলা পেয়ারা মাখা করেছে আর রোদে দিয়েছিলাম। আর সোনু এইদিকে ওই ঝাল ঝাল খেয়ে ও ঘেমে গেছে একদম। আমি বলছিলাম কেমন হয়েছে, খুব ঝাল লেগেছে নাকি? আরও দেখো এক জায়গায় তো বসেই না। আর সবার জন্য এখানে প্লেটে সাজানো হয়েছে ওইগুলো। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করব। টাটা, সবাই ভালো থেকো।